হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মহেশ্বর, একাগ্র চিত্তে মনে প্রাণ দিয়ে আমি তোমার সাধনা করেছি। আমি যে তোমার উপাসক, প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি বিষাক্ত সর্প ধরে বিষাক্ত সর্পের বিষ পান করি। শঙ্করপুরে সর্পের ভয় নেই। এই ধনা মোনা, আরে দেখছি না, ধনা মোনা গেলি কোথায়?
বাবা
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 বাবা,
ও বাবা ও বাবা বাবা বাবা,
হর হর মহাদেব।
প্রণাম বাবা, প্রণাম হয়।
ধনা,
বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই মোনা, আরে সকাল হয়ে উঠেছে, চল আমরা ওই গভীর অরণ্যে ছুটে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গভীর অরণ্যে গিয়ে বিষাক্ত সর্প ধরবো।
কি করবো বাবা? আমরা সাপ ধরবো না?
হ্যাঁ,
বেশ বাবা বেশ,
বাবা, আপনি তো প্রত্যেকদিন ওই সূর্যোদয়ের পরে ওই গভীর অরণ্য গিয়ে বিষাক্ত সর্প ধরে সেই সর্পের বিষ আপনি ভক্ষণ করেন বাবা।
বিষ পান না করলে যে আমায় ভালো লাগে না ধনা মোনা, তাই চল
হ্যাঁ,
হ্যাঁ
ওই গভীর অরণ্যে
বেশ চলো।
চল। প্রয়োজন হলে আমরা আরো গভীর অরণ্যে প্রবেশ করব, সেখানে গিয়ে ধরবো বিষাক্ত সর্প।
হ্যাঁ আরো বেশ চলো চলো বাবা চলো। বাবা বাবা বাপরে, বড় সাইকেল সাপ ধরতে ধরতে ছুটে গেল গো।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ
আরে সাপ ধরতে হলে প্রথমত বাজাতে হবে মরণ বীণ।
হ্যাঁ
মরণ সত্যি বলেছে বাবা,
হ্যাঁ,
বাবা এটা
মরণ বিষ না বাজালে
তবে সাবধান, বিষাক্ত সর্পের ছোবলে যেন তোদের প্রাণ না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না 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 বাবা, বাবা একটা কথা বলি কি,
বাবা আপনার থাকতে আমাদের কোনো ভয় আছে?
কোনো বই নেই।
চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কারণ।
আয় বাজা ফির হ্যাঁ বাজা
কি এ বাবা, প্রাণ খুলে আশীর্বাদ করুন। আপনার আশীর্বাদ মস্তকে ধারণ করে এই মরণ বীর নিয়েছে হাতে, এই মরণ বীরের সুরে বিষাক্ত সর্পগুলো ধেয়ে আসবে, আর সেই ধপের বিষ আপনি পান করবেন বাবা।
বাজা বাজা।
বাবা,
বাবা বাবা বাবা, ওই যে ভাগছে সাপ, ও তো তো ভাই গেল, ভেঙে গেল মনে হয়।
আরে আরে ধর ধর ধর, ওই বিষাক্ত সর্প ধর, কারণ আমার বিষের প্রয়োজন।
এ বাবা, সর্প যে আমাদের নাগালের বাইরে চলে গেল বাবা।
আরে আবার বাজা,
আবার বাজাবো? বেশ বাবা, আপনার আশীর্বাদ যখন পেয়েছি আবার এই মরণ বীর বাজাবো।
বাজা।
ধরে ফেলেছি,
এবার
ধরে ফেলেছেন বাবা?
ধরে ফেলেছি, ধরো।
হ্যাঁ,
আরে মোনা ধরে ফেলেছি বিষাক্ত সর্প।
হ্যাঁ,
এবার
এই তোরা তোরা বিষ পান করবি?
না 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 বাবা,
না না,
তুই করবি?
না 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 বাবা।
বাপরে, খুবই ভয় লাগছে আমাদেরকে, যদি কিছু হয়ে যায়।
ও ভয়, চেয়ে দেখ এই বিষাক্ত সর্পের বিষ পান কেমন করে করতে হয়, ধরা না চেয়ে
বাবা ঢুকিয়ে নেবো, ঢুকিয়ে নেবো।
আরো বাজা।
আয় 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 আয়
বাবা, আপনার কিছু হয়নি তো বাবা? আবার মরণ বীর বাজছে বাবা।
না না না,
আয়।
আমারও বিষধর সর্প ধরেছে।
ধরেছেন?
হ্যাঁ,
এবার কামড়িয়ে কামড়িয়ে খেলেন। বাবা বাবা, আহ আহ আগে মাকে।
বাবা, আবার বুঝি এই বিষাক্ত সর্পের বিষ আপনি ভক্ষণ করলেন?
ভক্ষণ করেছি।
হ্যাঁ, কিছু হয়নি তো বাবা?
আরে কিচ্ছু হবে না আমার।
কিন্তু বড্ড ভয় করে বাবা,
ভয়?
আপনি যে বিষাক্ত সর্প ভক্ষণ।
আরে আমার মৃত্যু নেই, আরে আমি অমর।
হ্যাঁ অমর, কিন্তু বাবা
হ্যাঁ, আমার মৃত্যু নেই ধনা মনে। চল, আরে সময় বয়ে যায়, আমরা কুটির প্রাঙ্গণে ফিরে যাই। চল সোনা।
চলো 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 বাবা।
তোর মহজ্ঞান মন্ত্র নিয়ে তোর এত অহংকার, তোর মহজ্ঞান মন্ত্র আমি কেড়ে নিলাম। এবার দেখবো রে বানিয়ার চাঁদ সওদাগর, তোর ছয়টি পুত্রকে কি করে তুই রক্ষা করিস। এবার আমি পাণ্ডু সর্পকে স্মরণ করে তোর ছয় পুত্রকে আমি করবো নিধন। কোথায় পাণ্ডু?
বলো মাতা, কোন সময় আমায় স্মরণ করেছে মাতা?
হে পাণ্ডু সর্প,
কি অভিপ্রায় নিয়ে আমায় স্মরণ করেছে বলো মাতা, প্রকাশ করে খুলে বলো।
ছুটে যেতে হবে ওই ফুল বাগানে।
ফুল বাগানে
তুমি ছয় পুত্রকে দংশন করেছিলে, কিন্তু চাঁদ সওদাগর মহজ্ঞান মন্ত্রতে প্রাণ ফিরিয়ে দিয়েছে। আমি মহজ্ঞান মন্ত্র কেড়ে নিয়েছি, তাই এবার এবার ওই ফুল বাগানে গিয়ে সুবর্ণ সুযোগ পেলেই চাঁদের একে করে ছয় পুত্রকেই তুমি করবে ধ্বংস।
মাতা ক্ষমা করো, বারবার বলে আমাকে ধ্বংস করতে, বারবার আমি ধ্বংস করি।
শোনো, হ্যাঁ,
মাতা, তোমার তো অনেক অনেক নাগ রয়েছে মাতা, বারবার আমাকে কেন পাঠাও মাতা, ওই দংশন করার জন্য আমি দংশন করতে পারবো না, পারবো না।
পাণ্ডু সর্প, তোমাকে বারবার আমি পাঠাচ্ছি দংশন করতে, আর আমি আমি যতবার চাঁদের কাছে গিয়েছি ততবার চাঁদের কাছে আমি লাল ছোড়া পতাকা গঞ্জনা পেয়েছি। তুমি চাও না যে আমি বিশ্বমাঝে বিশ্বপূজিত হই, আমি স্বর্গের সিংহাসন পাই? তোমরা চাও না বলো?
চাই মাতা, তোমার তো অনেক নাগ রয়েছিল মাতা, আমার কে নাগ করে জন্ম হয়ে ব্যর্থ না মাতা।
ওরে পাণ্ডু সর্প,
নয়নে জল মুছে ভালো মাতা, যখন তুমি বিপদে পড়েছে পুত্র হচ্ছে কর্তব্য মাতার কথা পালন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ পাণ্ডু,
তাই মাতা আমাকে আশীর্বাদ করে মাতা, আমি যাবো চাঁদ সদা করে ছয় ছয়টি পুত্রকে আমি করবো আমি।
যাও যাও পাণ্ডু সর্প, ছুটে যাও ওই ফুল বাগানে।
তাই হবে মাতা। এবারে প্রতিশোধ আমার মাতাকে অপমান করে মাঠের চম্পল দিশার চাঁদ সদাগর। চাঁদ এবার আমি তোমার চম্পনগরে আমি শোকের ছায়া লিপে দেবো।
চলে গেল পাণ্ডু সর্প ওই চাঁদের একে করে ছয় পুত্রকে দংশন করতে। ছয় পুত্র দংশন হলে চাঁদের চম্পকনগর হবে শ্মশানে পরিণত।
যাই, খোকাগুলো অনেকক্ষণ থেকে বলছে মা মা আমায় খেতে দাও।
মা, ও মা, মা গো, আমরা এসেছি মা।
খোকা, খোকা এসেছিস? এসেছিস?
মা, মা
আয় খোকা।
আমাদের বড্ড খিদে পেয়েছে মা, আমাদের কিছু খেতে দাও।
এসেছি। খিদে?
ও মা, কিছু খেতে দাও না গো।
এই দেখ তোদের জন্য, দেখ এই দেখ খাবার আমি নিয়ে এসেছি। বস, তোরা সারি ভাবে বস, আমি তোদের খেতে দেব।
ঠিক আছে মা।
আহ
শ্রীধর, গুণধর, জটাধর, এই তোরা পান্তা খা বাবা, আমি তোদের জন্য তোদের জন্য জল নিয়ে আসছি।
মা,
ঠিক আছে?
তাই হবে মা। ঠিক আছে মা, তুমি নিয়ে এসো।
শোন, কেউ কিন্তু কারোর সঙ্গে ঝগড়া করবি না, বুঝলি তো? আমি তোদের জন্য জল নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে মা, তুমি জল নিয়ে এসো।
আহারে, আমি কি দর্শনে দেখছি চাঁদের ছয় ছয়টি পুত্রকে সনকা বেড়ানি কত তাদেরকে সেবা দিচ্ছে। আমি তাদের লক্ষণ করবো আমি। আহ, হে পৃথিবী ভেঙে পড়ো, আমার প্রাণ নাও প্রাণ। চাঁদের ছয় ছয়টি পুত্র কি সুন্দর সেবা করছে, আমি তাদের দংশন করবো আমি। না, মাতার আদেশ, মাতার আদেশ হলে তাহলে ব্যর্থ হয় না। তাই এক এক আমি তার ছয় পুত্রকে আমি করবো ধ্বংস।
মা, এ কি আমার পুত্রগুলো যেন মা করে ডাকলো কেন? কেন আমার এই হৃদয় খানে কেঁপে উঠলো? শ্রীধর, জটাধর,
মা, বাবা, মা, এই দেখো না দাদু ভাইরা সবাই যেন ঘুমিয়ে গেছে।
শ্রীধর, নীরা, এ নীরা, এ কি রে,
ওই দেখো মা, তাদের সুন্দর অঙ্গ যেন নীলবর্ণ হয়ে গেছে গো মা।
এ কি রে খোকা, এ খোকা, এ কি, এ কি শ্রীধর, গুণধর, এ কি রে?
দাদু ভাই,
তোরা তোরা কথা বলছিস না কেন?
কেউ কেউ
তবে নীরা, এ কি হলো? তারা কেউ আমার সঙ্গে কথা বলছে না কেন?
তারা আর কথা বলবে না মা।
কেন তারা মা বলে ডাকছে না? নীরা,
ওই দেখো না, হয়তো সর্পে দংশন করেছে, সুন্দর গৌরাঙ্গ নির্বর্ণ হয়ে গেছে মা।
মা,
ওরে সীতা,
এ দাদু ভাই, মা এসেছে রে ভাই, মায়ের সঙ্গে কথা বল।
ওরে কথা বল না, ওরে খোকা, ওরে খোকা, একবার কথা বল। ওরে আমাকে মা বলে ডাক না রে, কেন আজ এমন করে নীরব হয়ে গেলি রে?
এ কি করলে ঈশ্বর, মায়ের কোল শূন্য করে দিলে।
আমার সব কিছু আমার শেষ হয়ে গেল রে না, ভেঙে গেল গো,
মা,
ভেঙে গেল সাজানো সুখে সংসার
জয় ধর,
ভেঙে গেল গো, সাজানো সুখে সংসার
কি করলে ঠাকুর?
ভেঙে গেল গো।
মা,
গুরুধর, ওরে ওরে আমাকে একবার মা বলে ডাক জানি, কেন কেন তোরা আজ এমন করে মরে গেলি রে? ওরে খোকা,
মা যে কেঁদে কেঁদে পাগলিনী হয়ে গেছে রে।
খোকা ভেঙে গেল গো, ভেঙে গেল সাজানো সুখে সংসার ভেঙে গেল গো, সাজানো সুখে সংসার ভেঙে গেল গো। খোকা, ওরে খোকা, একবার কথা বল। নীরা, দেখ নীরা, যেই ছয়টি সন্তান আমার সাথে রেখেছিল আমার সোনার চম্পলা, আজ আমার সংসারে পরিণত করে দিল। খোকা, খোকা, একবার কথা দিয়ে দেখেছিলাম কত স্বপ্ন ছিল মনে আশা,
এ কি করলে সব? কই
তাদের নিয়ে বাসবো বাধা।
মা,
ওরে জীবনে কত আশা করেছিলাম,
বাবু, বাবু হয়তো সংবাদ পায়নি মা, আমি বাবুকে ডেকে নিয়ে আসছি মা।
জীবনে আশা করেছিলাম আমার ছয় ছয়টি সন্তান আমার কাছে থাকবে, আমাকে সর্বদাই আমাকে মা বলে ডেকে আমাকে সান্ত্বনা দেবে।
বাবু, বাবু হয়তো দাদু ভাইদের ডাক দিলে ডাকে সাড়া দেবে। আমি বাবুকে ডাকছি, বাবু, বাবু, বাবু,
কি হলো দাদা?
বাবু নেই, আর নেই বাবু নেই, সবাই চলে গেছে।
কি নেই মানে? কি নেই? হ্যাঁ, কি নেই সরকার?
বেনে এসেছ খোকা, একবার কথা বল রে। কেন তোরা আজ অমন করে নীরব হয়ে গেলি?
এ কি, এ কি গো, তুমি অমন করে আড়ালে কেন? তোমার চোখে জল, তুমি কেন কাঁদছো? তুমি কেন আজ অমন করে আড়ালে বসে কাঁদছো বলো না? কাঁদবো তো আমি। স্বামী দাও না গো, বেনে দাও। দেখেছ আমার এক এক করে ছয়টি সন্তান তারা ঘুমিয়ে রয়েছে। হে দাও না গো, আমার সোনার ধন, আমার আমার সোনার অঞ্চলে তুমি
পারবো না সরকার, পারবো না। আমি আমার সন্তানদের বাঁচাতে পারবো না সরকার। মহাজ্ঞান মন্ত্র যেমন নেই, মহাজ্ঞান মন্ত্র আমি হারিয়ে ফেলেছি। শ্মশানে পরিণত হলো আমার এই চম্পকনগর। বিরাজিত শ্মশান স্তব্ধতা মাঝে ধর্মক্ষেত্র চম্পকক্ষেত্র আজ নিস্তব্ধ। নীরব উন্মত্ত উল্লাস শ্মশানে প্রেতেরে সব মাংস ছিঁড়ে খায় সকলে গৃধেরে। জয়ধর, কোথা তুমি চম্পক নগরী ধরে সজ্জায়? দেখো চাঁদেরকে করুণ পরিণতি। ওই মনসাকে লেখা করে আমার ছয়টি সন্তান। আমি আমি কাঁদছি কেন? কেন আমি কাঁদবো না? মুছে ফেলবো চোখের জল, আনন্দ করবো, নৃত্য করবো, বলবো ভালো নাচের বাণী আর চাঁদ সদাগর।
বেনে
আমি কাঁদবো না সরকার, আমি কাঁদবো না, আমি আমি নারায় কাঁদবো না। মনে পড়েছে, মনে পড়েছে, নারায় মনে পড়েছে। ওই মৃত্যু ধন্বন্তরীর কথা। রাই তুই চোখের কালে না, তোর বিহিত ব্যবস্থা আমি করবো এই নগরে, আর বিলম্ব নয়।
বাবু গো,
যা যা যা, ডেকে নিয়ে আয় মিত্র ধন্বন্তরীকে। গাঢ় সুস্থ মিত্র ধন্বন্তরী এলে বাঁচিয়ে তুলবে আমার সন্তানদের।
বেশ বাবু বেশ, তোমার আদেশ বাবু।
নিয়ে আয়, যা যা, নিয়ে আয়।
সনকা, কেঁদো না সনকা, কেঁদো না।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এসেছ মিত্র, চম্পকের ভাগ্য আকাশ আছে দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তে রক্তের আলপনা, সুপ্ত সন্তান সর্বমান জননী সমাসনের অপেক্ষায় প্রহর গণনায় রত।
মিত্রবর,
বলতে চাই কে শোনাবে, কে রোধ করবে এই মরণের অভিযান?
মিত্রবর, তোমার চোখে জল মানায় না মিত্রবর, তোমার চোখে জল মানায় না। সামান্য সর্পের ছোবলে এক এক করে ছয়টি সন্তান মৃত্যু দেবীর শীতল কোলে ঘুমিয়ে আছে বলে এমনি করে কাঁদছ মিত্রবর।
কি করব?
মনে পড়ে, মনে পড়ে মিত্রবর অতীতের কথা।
কে?
একদিন আমরা দুই মিত্রবর বলে মিলে ওই নির্জন অভয়ারণ্যে শিব সাধনায় রত ছিলাম। ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরকে প্রসন্ন করে আমরা দুজনেই পেয়েছিলাম মৃত্যুঞ্জয় মহাজ্ঞান মন্ত্র। যে মহাজ্ঞান মন্ত্র আজও আজও তোমার হৃদয় মাঝারে বিরাজমান।
না, নেই, নেই মিত্রবর, নেই মহাজ্ঞান মন্ত্র নেই।
কি বলছো মিত্রবর?
মহাজ্ঞান মন্ত্র কামার্ত এক নারীকে আমি দিয়ে দিয়েছি। ওই মনসা
কামনার লোভে, লালসার লোভে মহাজ্ঞান মন্ত্র হারিয়ে দিলে। চিন্তার কোনো কারণ নেই মিত্রবর, এখনো রয়েছে মহাজ্ঞান মন্ত্র।
বাঁচে
জয় শিব শম্ভ, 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 জয় হর হর মহাদেব। মিত্রবর,
মিত্রবর,
আর কোনো চিন্তার কারণ নেই। যতবার এমনি করে তুমি তোমার সন্তানদের হারাবে, আমি আমি আমার মহাজ্ঞান মন্ত্র দিয়ে ফিরিয়ে দেব তোমার এক এক করে ছয়টি সন্তান। এসো মিত্রবর।
না না মিত্রবর, শুধু তাই নয়, শুধু বাঁচিয়ে দিলে হবে না, প্রতিজ্ঞা করতে হবে। জীবনে মরণে শয়নে স্বপনে সদা সর্বদা তুমি আমার সাথে থাকবে, কথা দাও।
কথা দিলাম মিত্রবর, প্রতিজ্ঞায় আবদ্ধ। শঙ্খপুর হতে যখন এই চম্পকের রাজবাটিতে এসেছি, আজ থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ। শয়নে স্বপনে সর্বক্ষণ তোমার পাশে থাকবো মিত্রবর।
এসো,
এসে এবার আমার কৃষি তো বক্ষ মাঝারে।
তাই হবে। তাহলে আমি বলি শোনো, জ্বলে ওঠো, জ্বলে ওঠো রে প্রাণে চক্রদেব, ধর্মক্ষেত্রে চম্পক্ষেত্রে সমপ্রান্তরে যে দেখ রেখে চোখ বিকারে মহাজ্ঞান মন্ত্র নিয়েছিস, পেয়েছে মৃত্যু ধন্বন্তরী। দেব না বুঝো, জীবনে যতদিন থাকবো বেঁচে ততদিনই প্রতিজ্ঞা করলাম, যাইব যাইব রসালে তলে তবলা দেব চক্রকালিকে সামলা পুষ্প জল। জেনে রাখ, এরপরেও এরপরে পুজো প্রত্যাশা করলে এই চম্পক নগরের জন্মভূমিতে তোকে দেব জীবন্ত শোভানে।